2022 সালের 28 ডিসেম্বর উদ্বোধনের পরের দিন 29 ডিসেম্বর থেকে সবার জন্য উন্মুক্ত হয় বহুল প্রতীক্ষিত গণপরিবহন মেট্রো রেলের দরজা। এরপর থেকে বিভিন্ন সময় মেট্রো রেল চলাচলের সময় বেড়েছে। তবে ছুটির দিন শুক্রবার চলত না এ বাহন। আজ শুক্রবার থেকে মেট্রো রেল চলাচল শুরু হয়েছে।
অনেক সময় শুক্রবারে অনেকের ক্লাস থাকে বা যারা হচ্ছে ঘুরতে বের হতে চায় বা নর্মালি আমরা যদি বের হতে চাই, মেট্রো রেলটা যেহেতু একটা যানবাহনে পরিণত হয়েছে, তাই নর্মালি যদি যানবাহনগুলো রেগুলার চলাচল করে, তাই আমি মনে করি যে মেট্রো রেলটাকেও প্রতিটা দিন শুক্রবার সকাল থেকেও হচ্ছে গিয়ে চলাচল করা উচিত।
গতকাল বৃহস্পতিবার দুপুরে এক সংবাদ সম্মেলনে Dhaka Mass Transit Company Limited DSTTL এর ব্যবস্থাপনা পরিচালক আব্দুর রউফ জানান, প্রতি শুক্রবার বিকাল 3টা থেকে শুরু হবে মেট্রো চলাচল, যা রাত 9টা 40 পর্যন্ত চলবে।
লোকাল বাসে তো 1 থেকে 1.5 ঘন্টা লেগে যায়, কিন্তু আমি মাত্র 7 মিনিটে ফার্মগেট যেতে পারছি। আজকে শুক্রবারে এক্সাম।
মেট্রো রেল থেকে হচ্ছে আমরা শেওড়াপাড়ার দিকে যাই, তাহলে প্রায় 1 ঘন্টা মতো লেগেই যায়। কিন্তু আমরা যদি মেট্রো রেলের মাধ্যমে যেতে পারি তাহলে 10 মিনিটের মধ্যেই আমরা প্রায় পৌঁছে যাব। সুতরাং আমাদের ভোগান্তিটা অনেকটাই কম হবে এবং আমাদের সাধারণ জীবনযাপনে আমরা অনেক সহজভাবেই চলাফেরা করতে পারবো।
সবাই টিকিট কেটে নিজেদের গন্তব্যে রওনা হন যাত্রীরা। শুরুর দিকে যাত্রীদের তেমন উপস্থিতি দেখা যায়নি, তবে সময় বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ছে যাত্রীদের সংখ্যা।
যানজটের ভোগান্তি থেকে মুক্তি পেতে সাপ্তাহিক ছুটির দিন শুক্রবারও মেট্রো রেল চালানোর দাবি ছিল জনমতে। এবার সে অপেক্ষা ঘুচল নগরবাসীর। শুক্রবারও মেট্রো রেল চলবে এমন সংবাদে খুশি সাধারণ মানুষ। শিমুল খান, জনতার জমিন, ঢাকা।